কিয়ামতের ময়দানে চোখগুলো এমন হবে যে চোখটা মনে হয় যেন এখনো বোমের মতো বাস্ট হয়ে যাচ্ছে, বিস্ফোরিত হচ্ছে। ও দুনিয়ার মানুষ শোনো, শুধুমাত্র মানুষের প্রতি অন্যায় করবা, জুলুম করবা আর মনে করছো আল্লাহ তাআলা এটা কিছুই দেখে না, সব জুলুম আল্লাহ রাব্বুল আলামিন দেখেন, বুঝেন। আল্লাহ তাআলা একটা সময় দিয়েছেন, একটা সময় দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন সে কথাগুলো সূরাত ইব্রাহিম আয়াত নাম্বার বিয়াল্লিশ, আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন। হে নবী আপনি বলে দেন, তারা যে জুলুম করে এই জুলুমের ব্যাপারে আল্লাহ তাআলা কখনো গাফেল নয়। আল্লাহ তাআলা জানেন না বিষয়টা এমন নয়, আল্লাহ রাব্বুল আলামিন সব জানেন, সব দেখেন। আল্লাহ তাআলার দৃষ্টির অগোচরে কিছুই হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। তিনি তাদের সেদিন পর্যন্ত অবকাশ দিবেন যেদিন সময় আল্লাহ তাআলা শেষ করে দেবেন। যতটুকু হায়াত দিয়েছেন এতটুকু সময় পর্যন্ত তাদেরকে অবকাশ দেওয়া হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে চক্ষু বিস্ফোরিত অবস্থায় কিয়ামতের ময়দানে হাজির করবেন। চক্ষু বিস্ফোরিত, লিয়াউমিন তাশখাসু ইয়াউমিল আবসার, কিয়ামতের ময়দানে চোখগুলো এমন হবে যে চোখটা মনে হয় যেন এখনো বোমের মতো বাস্ট হয়ে যাচ্ছে, বিস্ফোরিত হচ্ছে। লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার, জালেমদের চোখ দুটি এত বড় হবে মানুষ সেদিনকার কিয়ামতের ময়দানে দেখে চিনে ফেলবে এরা দুনিয়ায় জালেম অবস্থায় ইন্তেকাল করেছে। শুধুমাত্র এতটুকু নয়, আল্লাহ তাআলা বলেন, মুহতিঈনা মুকনি'i রুউসিহিম লা ইয়ারতাদ্দু তারফু ইলাইহিম তারফুহুম ওয়া আফইদাতুহুম হাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু চোখ দুটি বড় হবে, বিস্ফোরিত হবে এমন নয়, তাদের এই ঘাটটা মুহতিঈনা মুকনি রুউসিহিম, মাথাটা আকাশের দিকে উপরে থাকবে। লা ইয়ারতাদ্দু ইলাইহিম তারফুহুম, কোন ডান বাম দিকে ফিরতে পারবে না, এই উপরে এইভাবে থাকবে, ডানেও তাকাতে পারবে না, বামেও তাকাতে পারবে না, সোজা উপরের দিক তাকিয়ে দৌড়াতে থাকবে। ওয়া আফইদাতুহুম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু এটা নয়, তাদের অন্তরগুলো আমি বিগলিত করে দেব, তারা হতাশায় সেদিনকার ভুগতে থাকবে। কেমন হতাশা হবে? দুনিয়ার কাছের কোন মানুষকে বারবার ফোন দেওয়ার পরে রিসিভ না করলে একটা মনের মধ্যে পেরেশানি থাকে, কিন্তু দুই ঘন্টা পর তার রিসিভ করে, আবার যদি সেই ফোনটা ব্যাক করে তার সাথে কথা বলে, তাহলে তার মনটা একটু শান্তি পায়, পায় কিনা? তাহলে আখেরাতেও কি এরকম হবে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আফইদাতুহুম হাওয়া, না কোনো সুযোগ নাই। দুনিয়ার মানুষ একবার দশ বার বিশ বার রিসিভ না করলে পরের বার রিসিভ করে তার সাথে কথা বলবে, অথবা তার সাথে সে দেখা করবে। তার অন্তরটা যে বিচলিত হয়েছিল, অন্তরটা যে মানুষ না পাওয়ার একটা আকুতি ছিল, এরকম ভাবে তাকে দেখার পরে যে অন্তরটা প্রশান্তি হবে, হাসরের ময়দানে এটার কোনো সুযোগ থাকবে না। ওয়াফিদাতুহুম হাওয়া, কিয়ামতের ময়দানে এই সমস্ত জালেমদের চক্ষু বিস্ফোরিত হবে, এত বড় হবে এবং তাদের গলাগুলো উপরে থাকবে, ডান বামে ঘোরার কোনো শক্তি থাকবে না, শুধু এইভাবে দৌড়াতে থাকবে। আর তাদের অন্তরগুলোকে আমি বিগলিত করে দেব, কখনো তাদের অন্তরের ভিতরে শান্তি অনুভব করবে না। এরকম করতে করতে জাহান্নামে আল্লাহ তাআলা তাদেরকে নিক্ষেপ করবে। নাউজুবিল্লাহ। তো জালেমদের অবস্থাটা কি হবে? উবাইদুল্লাহ ইবনে জিয়াদ যেই কিছু ক্ষমতা পাওয়ার আশায় হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে এভাবে চরমভাবে অত্যন্ত গর্হিত একটি কাজ করলো, আল্লাহ তাআলা বলেন এটা দুনিয়ায় তো তুমি পাওনি কিছু, কারণ হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা দিকে তিনি তো আরো রাগ ক্ষোভ তার প্রতি যে এইটা কি কাজ করলো, ওই কমিনের প্রতি কি কাজটা করলো, তাকে তো আমি হত্যা করতে বলি নাই। অথচ সে মনে করেছিল, উবাইদুল্লাহ ইবনে জিয়াদ মনে করেছিল আমি ইয়াজিদের কাছ থেকে বড় কিছু একটা পাবো ক্ষমতা, এর চেয়ে আরো বড় কিছু পাবো, কিন্তু সেখানেও তিনি কিছু পায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই সমস্ত মানুষদেরকে আপনি রাসূল বলে দেন, ওয়ানজিরিন নাসা ইয়াওমা ইয়াতিহিমুল আযাব, তুমি মানুষদেরকে সেই ভয়াবহ চিত্রগুলোর কথা বলে দাও যারা মানুষের প্রতি অন্যায়ভাবে জুলুম করে, নিজে শুধু ক্ষমতার লোভে কিছু পাওয়ার আশায়, দুনিয়ায় কিছু পাওয়ার আশায়, সামান্য কিছু দিনের জন্য ক্ষমতা পাওয়ার আশায় যে মানুষগুলো মানুষের প্রতি এত নিকৃষ্টভাবে জুলুম করতে পারে, তাদের ব্যাপারে আপনি বলে দেন ওয়ানজিরিন নাস ইয়াওমা ইয়াতিহিমুল আযাব ইয়াউমা ইয়াতিহিমুল আযাব, আপনি বলে দেন হে রাসূল সেই ভয়াবহ দিনের কথা, ভয়াবহ আযাবের কথা। কোন দিনের কথা? যেদিনকার ফায়াকুলুল্লাযীনা যালামু রাব্বানা আখিরনা ইলা আজালিন করিবিন নুজিব দাওয়াতাকা ওয়া নাত্তাবি'র রুসুল। সেদিনকার মানুষগুলো কি বলবে শোনেন, আল্লাহ তাআলা সাবধান করে দিয়ে দেয়, এমন কি সত্যি যখন এসে হাজির হবে কি আযাব যখন সামনে মানুষের আযাবগুলো সামনে উপস্থিত হবে, সেদিনকার বলবে ফায়াকুলুল্লাযীনা যালামু, জালেমরা সেদিনকার বলবে আল্লাহর কাছে রব্বানা আখিরনা, হে আমার প্রভু, ইলা আজালিন করিব নুজিব দাওয়াতাকা ওয়া নাত্তাবির রাসূল, হে আমাদের মালিক আমাদেরকে আপনি কিছুটা সময়ের জন্য আবার দুনিয়ায় প্রেরণ করেন। কোথায় কোথায় প্রেরণ করেন? দুনিয়ায় আবার একটু প্রেরণ করেন। ফায়াকুলুল্লাযীনা যালামু, যেই জালেম দুনিয়ার থেকে জালেম অবস্থায় বিদায় নিল, কিয়ামতের ময়দানে যখন আযাবগুলো দেখবে, এই যে চোখগুলো বিস্ফোরিত হয়ে উপক্রম হয়ে যাবে এবং মাথা সোজা উপরের দিকে, হাওয়া, ডান বাম কোনো কিছুই ফেরাতে পারবে না, এভাবে দৌড়াতে হবে কিয়ামতের ময়দানে। এই আযাবগুলো যখন মানুষের সামনে উপস্থিত হবে তখন বলবে ফায়াকুলুল্লাযীনা যালামু, জালেমরা তখন বলবে রব্বানা আখিরনা ইলা আজালিন করিবিন নুজিব দাওয়াতাকা ওয়া নাত্তাবির রুসুল, হে আমাদের রব আমাদের কিছু সময়ের জন্য আবার দুনিয়ায় পাঠান, অল্প একটু সময় অবকাশ দেন, আমরা আমার রসুলের অনুসরণ করব। কার অনুসরণ করব? রসুলের অনুসরণ করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন রসুলের যে অনুসরণ করবা, রসুলের অনুসরণরা তো তোমাকে করার জন্য অনেক ডেকেছিল। আওয়ালাম তাকুনু আকসামতুম মিন ক্বাবলু মা লাকুম মিন জাওয়াল, তোমরা কি সেদিনকার বলো নাই আরে আমার ক্ষমতা, আমার অর্থ, আমার সবকিছু আমাকে দুনিয়ায় বেঁচে রাখবে, বাঁচিয়ে রাখবে, আমি কখনো মৃত্যুবরণ করব না। আল্লাহ তাআলা বলেন তোমরা সেদিনকার বলছিলে না, ইতিপূর্বে শপথ করে বলেছিলে, কি বলেছিলে? নিজেদের মধ্যে বলা বলি করতে, তোমাদের এই জীবন কোনোভাবেই ক্ষয় নেই, তোমাদের যে জীবন, তোমাদের যে অর্থ, তোমাদের যে ক্ষমতা, এই সব কিছু দিয়ে আমি আল্লাহ তাআলা দিলাম, এটা অক্ষয়। অথচ তোমরা জানো না এটা সাময়িক সময়ের জন্য, তোমাদেরকে সাময়িক সময়ের জন্য দেওয়া হয়েছিল, কিন্তু তোমরা সে সময় শুধুমাত্র নিজের অর্থের বলে, ক্ষমতার বলে, মানুষের বলে, মানুষের প্রতি এত জুলুম করেছো যে নিজে যে ইন্তেকাল করবে, আল্লাহর দরবারে হাজির হতে হবে, মৃত্যু যে তোমার অবধারিত, সে কথাগুলো তুমি ভুলে গেছিল, ভুলে গেছো। আর এখন বলতেছো যালামু রব্বানা আখিরনা ইলা আজালিন করিব নুজিব দাওয়াতাকা ওয়া নাত্তাবির রুসুল। এখন বলতে আছো কিছুদিনের জন্য পাঠাবো, আর সেখানে গিয়ে তোমরা কি করবা? রসুলের অনুসরণ করবা। ধোঁকাবাজ, মিথ্যা এ কথা তোমাদেরকে বলা হয়েছিল, কিন্তু তোমরা দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার ক্ষমতার মোহে পড়ে তোমরা এমন হয়েছিলে যে আল্লাহ তাআলাকেই তোমরা ভুলে গেছিলে। এর এখন কি করতে হবে? তোমাদের বাসভূমি কোথায় হবে? আল্লাহ তাআলা বলেন, ওয়াসাকানতুম ফি মাসাকিনিল্লাযীনা যালামু আনফুসাহুম ওয়া তাবায়্যানা লাকুম কাইফা ফাআলনা বিহিম ওয়া দারাবনা লাকুমুল আমসাল। অথচ তোমরা বাসভূমিতেই বাস করতে, যারা তোমাদের আগে নিজেদের উপর নিজেরা জুলুম করেছিল এবং এই কারণে আমি তাদের প্রতি কি ধরনের আচরণ করেছিলাম তাও তোমাদের কাছে সুস্পষ্ট ছিল। তোমাদের জন্য আমি তাদের দৃষ্টান্ত উপস্থাপন করেছিলাম, কিন্তু এত কিছু করার পরেও তোমরা ভুলে গেছিলে। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কত সুন্দর করে জালেমদেরকে বলেন, ওয়াসাকানতুম ফি মাসাকিনিল্লাযীনা যালামু আনফুসাহুম ওয়া তাবায়্যানা লাকুম কাইফা ফাআলনা বিহিম ওয়া দারাবনা লাকুমুল আমসাল। নিজেদের প্রতি জুলুম করেছিলে, আর যে সমস্ত জালেমরা নিজেদের প্রতি জুলুম করে অতীতে তোমাদের আগে চলে গেছে, তাদের দৃষ্টান্ত তোমাদের সামনে আমি উপস্থাপন করেছিলাম, তোমাদের মাঝে আমি বর্ণনা করেছিলাম, কিন্তু তা দেখেও তোমরা শিক্ষা গ্রহণ করো নাই। দেখো না ফেরাউন কত বড় ক্ষমতাধর ছিল, এত ক্ষমতাধর ছিল যে হাজার হাজার নাবালক সন্তানগুলো আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশকে অমান্য করে ফেরাউন নিজেকে আল্লাহ দাবি করে হাজার হাজার সন্তান, নিষ্পাপ সন্তানগুলোকে হত্যা করেছিল। এমন জালেম এত জুলুম করেছিল, তার জালেমের কথা, তার জুলুমের কথা মানুষ যে মুখে বলবে এই সাহসটা পাইতো না, পাইতো? কারণ হাজার হাজার শিশুকে কি করেছিল? হত্যা করেছিল। কার ভয়ে? একমাত্র মুসা আলাইহিস সালাতু আসসালামের ভয়ে তাকে তার ক্ষমতা মুসা আলাইহিস সালাম কেড়ে নেবে, এই ভয়ে হাজার হাজার সন্তানগুলোকে মায়ের গর্ভ থেকে পড়ার সাথে সাথে কি করেছিল? হত্যা করেছিল। কিন্তু যার জন্য এত হত্যা, সে লালিত পালিত হলো কার ঘরে? তার নিজের ঘর হয়েছে না? ক্ষমতাধর কে? আল্লাহ তাআলা সব পারেন কিনা? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দেখো কাইফা ফাআলনা বিমা দারাবনা লাকুমুল আমসাল ওয়া তাবায়্যানা লাকুম কাইফা ফাআলনা তোমাদের আগে যারা জালেম ছিল তাদের দৃষ্টান্ত তোমাদের সামনে উপস্থিত করেছি। কারুনের সম্পদ এত পরিমাণ ছিল, সম্পদের দোহাই দাও, সম্পদ পেয়ে মনে করছো আজীবন তুমি থাকবা। কারুনের এত পরিমাণ এত পরিমাণ সম্পদ ছিল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এত সম্পদ ছিল যে তার শুধুমাত্র গোডাউনের চাবি রাখার জন্য হাজার হাজার মানুষের প্রয়োজন হতো। তাহলে চিন্তা করেন, তার গোডাউনের চাবি রাখার জন্য যদি এত মানুষ প্রয়োজন হয় তাহলে তার সম্পদ কত? আল্লাহ তাআলা বলেন তুমি কি দেখো না সেই দৃষ্টান্ত কোরআনে উপস্থিত করেছি, উপস্থাপন করেছি আমি আল্লাহ রাব্বুল আলামিন। এত এত বিশাল সম্পদের অধিকারী হওয়ার পরেও আমি সম্পদ সহ তাকে ঘিরে ফেলেছি। নমরুদকে কি দেখো নাই? যেই নমরুদের ক্ষমতা এত পাওয়ারফুল ক্ষমতা ছিল, কিন্তু আমি আল্লাহ তাআলা চেয়েছি যে নমরুদকে তার উজির নাজির জুতা পিটা করে তারপরে কবরে নেব। আল্লাহ রাব্বুল আলামিন ল্যাংড়া মশা নাকের ভিতরে ঢুকিয়ে মস্তক পর্যন্ত পৌঁছায় দিলেন। যতক্ষণ পর্যন্ত জুতা পিটা করে ততক্ষণ পর্যন্ত তার মাথা ঠিক থাকে। আল্লাহু আকবার বলেন। যতক্ষণ পর্যন্ত জুতা দিয়ে পিটায় ততক্ষণ পর্যন্ত তার মাথার ব্রেন ভালো, জুতা পিটা বন্ধ, মাথার ব্রেন আবার কি খারাপ হওয়া শুরু করে। মশাকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, মশা যতক্ষণ পর্যন্ত জুতা পিটা করবে ততক্ষণ চুপ থাকবে। আল্লাহু আকবার। আর যখন জুতা পিটা বন্ধ করবে ততক্ষণ তারপর আবার তুই কামড়ান শুরু করবি। মশা আল্লাহ তাআলা হুকুম পালন করে তাই করেছে। যতক্ষণ পর্যন্ত জুতা পিটা করেছে ততক্ষণ পর্যন্ত মাথা ঠিক ছিল, যখন বন্ধ করেছে আবার মাথা ব্যথা শুরু হয়েছে। উজির নাজির এক পর্যায়ে অসহ্য হয়ে পাথর দিয়ে মাথায় আঘাত করে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। সুবহানাল্লাহ। কার ক্ষমতা? এজন্য ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ মনে করেছিল আমাকে একটা বড় কিছু দিবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন তুমি কার জায়গায় হাত দিয়েছো কিছু টের পাও নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন যে আছি এটাও বলে গিয়েছো। ওয়ালা তাহসাবান্নাল্লাহু গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। জালেমরা মনে করো না যে তুমি যে জুলুম করছো এটা আল্লাহ দেখে না, না না, এটা দেখার কোনো ভাবারও কোনো কারণ নাই, সব কিছু দেখেন। কিছুদিনের জন্য অবকাশ দিয়েছেন, এরপরে যখন আল্লাহ রব্বুল আলামিনের কাছে যাওয়ার সময় হবে এমন ভাবে লাঞ্ছিত অপমান অপদস্থ হয়ে যেতে হবে তা তুমি কল্পনাও করতে পারবে না। এরকম আছে কিনা নজির? এজন্য এই দুনিয়ার সামান্য একটু লোভের কারণে দেখেন বাহাত্তর জন নবী রসুল আওলাদ নবীর আওলাদ, একটু তো মানুষের বড় একজনকে হত্যা করতে গেলেও তো একটু হাত পাও কাঁপা দরকার, একজন ভালো মানুষকে হত্যা করতে গেলেও তো হাত পাও কাঁপা দরকার। আল্লাহ রসুল যারা রসুলের এই বংশের, তাদেরকে মারার জন্য একটু নিজে চিন্তাও করলো না। চিন্তা শুধু একটাই ছিল, যদি তার প্রতিদ্বন্দ্বীকে হত্যা করতে পারি তাহলে আমি তার কাছ থেকে কিছু পাবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ায় সামান্য লোভের কারণে যে কাজটা তুমি করেছো এটা জঘন্য কাজ, এটা পৃথিবীতে ইতিহাস হয়ে থাকবে। শুধু ইতিহাস নয়, এটা এমন ইতিহাস থাকবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদ মাকারু মাকরুহুম ওয়া ইনদাল্লাহি মাকরুহুম ওয়া ইন কানা মাকরুহুম লিতাজুলা মিনহুল জিবাল। আল্লাহ তাআলা বলেন, সোজা পথে এরা বিভিন্ন চক্রান্ত পন্থা অবলম্বন করে, আল্লাহর কাছে তাদের সেসব চক্রান্ত সব কিছু লিপিবদ্ধ করা আছে। আল্লাহ তাআলা বলেন, যদিও তাদের সে চক্রান্ত দেখে মনে হচ্ছিল যা তা বুঝেই পাহাড় টালিয়ে দিতে পারবে, পাহাড়কে লাড়িয়ে দিতে পারবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে আছেন এই কথা তারা ভুলে গিয়েছিল। ওয়াকাদ মাকারু মাকরাহুম ওয়া ইনদাল্লাহি মাকরুহুম ওয়া ইন কানা মাকরুহুম লিতাজুলা মিনহুল জিবাল। পাহাড়কে মনে করে সব তাদের চক্রান্ত করে উল্টিয়ে ফেলবে, সরিয়ে দেবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে আছেন এই কথা তারা ভুলে গিয়েছিলেন। আল্লাহ তাআলা বলেন, ফালা তাহসাবান্নাল্লাহা মুখলিফান ওয়াদিহি রুসুলা ইন্নাল্লাহা আজিজুন যুনতিকাম। হে রাসূল, আপনি কখনো আল্লাহ তাআলাকে তার নবীদের দেওয়া প্রতিশ্রুতি ভঙ্গকারী মনে করবেন না, কারণ আল্লাহ তাআলা যা প্রতিশ্রুতি করেন, তার রসুলরা যা প্রতিশ্রুতি করে আল্লাহ তাআলা সেটাই দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা বলেছেন, দুনিয়ার যত জালেম রয়েছে সমস্ত জালেমরা যখন মানুষের প্রতি অন্যায় জুলুম করে মনে করে যে আমার তো এই আছে সেই আছে, কিন্তু আল্লাহ তাআলা বলেন, আম্মা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন, ও দুনিয়ার জালেমরা শোনো, তুমি মনে করো না যে তোমাকে আমি দেখি না, তুমি যা করতেছো এটা তুমি মনে করো না যে আমি দেখি না, আমি কিন্তু সব দেখি। দেখেন কিনা? এই জন্য এখান থেকে আমরা কি শিক্ষা পেলাম? হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যার মাধ্যমে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ যে জুলুমটা করেছে, এই জালেমের শাস্তি আল্লাহ তাআলা কোরআনে বর্ণিত করেছে। এটা শুধুমাত্র তার একার জন্য নয়, দুনিয়ায় আমরা প্রত্যেকটা মানুষ যে যে অবস্থানে আছি, যে যার প্রতি জুলুম করব, ভাই ভাই হয়ে বোনের প্রতি, বোন হয়ে ভাইয়ের প্রতি, কাউকে যদি রাস্তার কাজ দেয়, রাস্তার কাজে যদি সে বাঁশ দিয়ে দেয়, অথবা বাঁশের বদলে পাথরের বদলে খোয়া দিয়ে দেয়। প্রত্যেকটা মানুষের হিসাব কিন্তু আল্লাহর দরবারে দিতে হবে। এজন্য আসুন, জালেম কখনো হব না, কারণ আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে জুলুমটা এত ভয়ঙ্কর হবে, এত অন্ধকার হবে যে মানুষ তাদেরকে দেখে ফেলবে, দেখেই চিনে ফেলবে যে এরা দুনিয়ায় জালেম ছিল। এজন্য কখনো জালেমের কাতারে যাব না, জালেমদেরকে সাপোর্টও করব না, সর্ব অবস্থায় নিজে মাজলুম থাকার চেষ্টা করব। কারণ মাজলুমের দোয়া কার কাছে কবুল হয়? আল্লাহর কাছে। আর জালেম তাদের দোয়া দুনিয়ায় কবুল হলেও তাদের শেষ পরিণতি কি তা তো আপনারা শুনতেই পেলেন। এটা তো সামান্য একটু ভয়াবহ কথা এক আয়াত দিয়ে বললাম, কোরআনের কারিমে অসংখ্য আয়াত তুলে ধরেছেন আল্লাহ তাআলা যে দেখো আমি ফেরাউনকে কিভাবে মেরেছি, হারুনকে কেমন, কারুনকে কিভাবে মেরেছি, নমরুদকে কিভাবে মেরেছি, আবু জাহেল, উতবা, সাইবা এরা কুখ্যাত সন্ত্রাসী ছিল, কিন্তু তারাও কিন্তু আজ দুনিয়ায় নাই। এজন্য ও দুনিয়ার মানুষ আল্লাহর দরবারে হাজির হতে হবে, আল্লাহর কাছে ফিরে যেতে হবে। এজন্য কোনো ভাই কোনো বোনের সম্পদ মারব না, কোনো বোন হয়ে কোনো ভাইয়ের প্রতি অন্যায় করব না, অন্যায়ভাবে তাদের সম্পদগুলো লুণ্ঠন করব না, কোনো বাবা হয়ে ছেলে মেয়েকে আলাদা চোখে দেখা যাবে না। কারণ আপনি যদি এটা করেন, দুইজন ছেলে আছে, একজনকে ভালো দেখলেন একজনকে খারাপ দেখলেন, আপনি নিজে জালেম, আর আপনার শাস্তি কিন্তু এটাও। এটা শুধুমাত্র একজনকে মেরে ফেললো এটা নয়, শুধুমাত্র ঘরে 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 জালেম আছে, কিন্তু আমাদের সবাই বেখবর, আমরা জানি না যে আমি জালেম। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি পাগড়ি মাথায় দেই, আমি টুপি পরি, আমি হজ করেছি, অথচ আমি আমার বোনের সম্পদগুলো গ্রাস করেছি। আছে না নাই? আছে। তাহলে সে জালেম না? বোনের প্রতি জুলুম করলো কিনা? আল্লাহ তাআলা বলেন শুধুমাত্র তুমি হত্যা করলা এটা জালেম নয়, শুধু এটা এক জালেম না, ঘরে ঘরে জালেম আছে, সবাই সংশোধন হয়ে যাও, না হয় কিন্তু কিয়ামতের ময়দানে ডান বাম করার কোনো ক্ষমতা থাকবে না, দৌড়াবা শুধুমাত্র আসমানের দিকে তাকিয়ে। যেদিনকার আল্লাহ তাআলা ছাড়া দুই ধরনের হিসাব নেওয়া হবে। আল্লাহ তাআলা বলেন সারিউল হিসাব, এটা হলো কোন হিসাব? এটা হলো এমন একটা হিসাব যে আল্লাহ তাআলা বলবে জীবনে যখন তোমার প্রাপ্ত তুমি বয়স্ক হয়েছিলে, মৃত্যুর আগ পর্যন্ত যা করেছো সব হিসাব দাও। ক্ষমতা আছে কার? আছে? কার ক্ষমতা নাই? আরেকটা গফফার সাত্তার নামের হিসাব, সেটা কি? আল্লাহ তাআলা বলবেন বান্দা অপরাধ করেছিলে, নিচে হাদিস শরীফ আছে এরকম মাথা নিচে দিয়ে বলবে জি আল্লাহ অপরাধ করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি আল্লাহ। আল্লাহ তাআলা বলবেন ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলবেন ফেরেশতারা এই এই আমার বান্দা এই একবার অন্যায় করেছে আবার মাপ চেয়েছে, আবার করেছে আবার মাপ চেয়েছে, এরকম করতে করতে তার জীবন শেষ পর্যায়ে চলে আসছে। যাও আমি আল্লাহ রব্বুল আলামিন যেহেতু তুমি বারবার ক্ষমা চেয়েছো, আমি আল্লাহ তাআলা তোমাকে ওই ক্ষমার পরিবর্তে আমি আজকে একদম মুক্ত করে তোমার জান্নাতে চলে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন কিয়ামতের ময়দানে সেদিনকার মানুষদেরকে এই চক্ষু এবং দুই আঙ্গুলে, বৃদ্ধা আঙ্গুলে দুটি পাওয়ার দেওয়া হবে, লাইট, যে লাইট দিয়ে অন্ধকার আমরা এখন চলি, এরকম আল্লাহ তাআলা তার কপালে এবং দুই বৃদ্ধা আঙ্গুলে আলো দেওয়া হবে। এত আলো, যার ইমান যত মজবুত, যার আমল যত ভালো হবে, তার পাওয়ার তত বেশি হবে। একদম সবচেয়ে যে কম পাওয়ারের আলোটা পাবে ইমানদার, তারটা নিবু নিবে, একবার জ্বলে একবার বন্ধ হবে। এরকম করতে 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 এক পর্যায়ে সে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। এজন্য সারিউল হিসাবের মধ্যে আমরা কেউ যেন না পড়ি। আসুন আমরা সর্ব অবস্থায় জালেমদের বিপক্ষে কথা বলবো, জালেমদের পক্ষে কখনো অবস্থান করব না, নিজে জালেম হব না, জালেমদেরকে সাপোর্টও করব না, নিজে মাজলুম থাকবো, ঘরে বাহিরে সমাজে এখানে সেখানে যেখানে প্রয়োজন হয় কখনো মানুষের প্রতি অন্যায়ভাবে জুলুম করব না। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই জালেম থেকে হেফাজত করুন, সকলে বলেন আমিন। আজকে আলোচনা থেকে মূল বিষয়টা কি, যে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ শুধুমাত্র একটু বড় কিছু পাওয়ার জন্য হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ তার পরিবারের বাহাত্তর জন লোককে শিশু নারী সহ হত্যা করেছে। নাউজুবিল্লাহ। বাহাত্তর জন মানুষকে হত্যা করা, তারা খাঁটি মুসলমান ইমানদার, এমন মানুষদেরকে হত্যা করছে শুধুমাত্র কিসের পাওয়ারে, কিসের পাশা পাওয়ার আশায়, একমাত্র একটু ক্ষমতা পাওয়ার আশায়। এজন্য আসুন, যেখানে সেখানে দৌড় দেওয়া যাবে না, যেখানে সেখানে পাওয়ার পাওয়ার জন্য মানুষের প্রতি অন্যায় করা যাবে না। আসুন এই শিক্ষা থেকে আমরা একটা শিক্ষা গ্রহণ করতে পারি যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে অন্যায়ভাবে তাকে হত্যা করেছিল, আমরা কখনো নিজে হত্যার সাথে জড়িত হব না, কারো প্রতি জুলুমও করব না। আল্লাহ।